স্বাগত bdviews24.com এর সাথে আছে আমি প্রদীপ বিশ্বাস। শুরুতেই আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গোয়েন্দা জাহাজে আগুন, বেরিয়ে এলো ভূমধ্যসাগরের রুশ নৌবাহিনীর দুর্বলতা। নিউ ইয়র্কে বাড়ির সামনে বাংলাদেশিকে গুলি। ইউএর ওপর খুব শিগগির শুল্ক আরোপ করা হবে বললেন ট্রাম্প। কুম্ভমেলায় মৃত্যু, প্রকৃত তথ্য গোপনের অভিযোগে উত্তাল ভারতের সংসদ। রোগ ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে 10,000 কোটি ডলার দিয়েছি, আরও দেব, বিল গেটস। অস্ট্রেলিয়ায় সাঁতার কাটতে গিয়ে হাঙরের কামড়ে কিশোরীর মৃত্যু। মার্কিন উস্কানি সহ্য করা হবে না, উত্তর কোরিয়া। সিরিয়ায় গাড়িতে বোমা বিস্ফোরণে 15 কৃষক নিহত, বেশিরভাগই নারী। ট্রাম্পের প্রস্তাবকে জাতিগত নিধনের শামিল বলে নিন্দা ইরানের। মহাকুম্ভে হাজারো মৃত্যু, যা বললেন মল্লিকার্জুন খার্গে। সিরিয়ায় বোমা বিস্ফোরণে নিহত 15। টিউলিপের দুর্নীতি তদন্তে বাংলাদেশকে সহায়তা করছে ব্রিটিশ সংস্থা। বাণিজ্য যুদ্ধে মার্কিন নাগরিকরাও যন্ত্রণা পোহাতে পারেন, ট্রাম্প। ইরানই একমাত্র দেশ যারা যুক্তরাষ্ট্রকে আসল নামে ডাকে। ইসরায়েলি হামলায় নিহত দাঁড়িয়েছে প্রায় 62,000। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গোয়েন্দা জাহাজে আগুন, বেরিয়ে এলো ভূমধ্যসাগরের রুশ নৌবাহিনীর দুর্বলতা। ভূমধ্যসাগরে নিজেদের ক্ষমতায় ভারসাম্য ধরে রাখার চেষ্টা করছে রাশিয়া নৌবাহিনী। এরই মধ্যে গত বৃহস্পতিবার সিরিয়া উপকূলে তাদের একটি গোয়েন্দা জাহাজে আগুন লাগার ঘটনা ঘটেছে। বিশ্লেষকদের অনেকে এবং পশ্চিমা নিরাপত্তা সংস্থাগুলো বলছে, এই অগ্নিকাণ্ডের মধ্য দিয়ে রুশ নৌবাহিনীর দুর্বলতাটা সামনে এসেছে। আগুন লাগা ওই জাহাজের নাম কিলডিন। সেটি 55 বছরের পুরনো। বৃহস্পতিবার আগুন লাগার পর জাহাজটি চিমনি দিয়ে আগুনের শিখা ও ঘন কালো ধোঁয়া বের হচ্ছিল। এ সময় জাহাজের মাস্তুলে দুটি কালো রঙের বল ঝোলানো ছিল। বিশেষজ্ঞরা বলেছেন, এ থেকে বোঝা যায় জাহাজটি নাবিকদের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল।
কুম্ভমেলায় মৃত্যু, প্রকৃত তথ্য গোপনের অভিযোগে উত্তাল ভারতের সংসদ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের বাজেটে অধিবেশনের শুরুর দিন বলেছিলেন, অনেক বছর পর এই প্রথম সংসদীয় অধিবেশনের আগে বিদেশি স্ফুলিঙ্গ দেখা গেল না। এই মন্তব্যের মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন, সংসদ সরগরম করে তুলতে এবার বিদেশি প্ররোচনায় বিরোধীদের উজ্জীবিত হতে দেখা যাচ্ছে না। বিদেশি প্রচারণায় অভিযোগ না থাকলেও আজ সোমবার ভারতের সংসদে উভয় কক্ষ গমগম করে ওঠে কুম্ভমেলায় হাজার হাজার মানুষের পদপিষ্ট হওয়া ও সেই কারণে অগুন্তি মানুষের মৃত্যুকে কেন্দ্র করে। প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছিলেন, রাফাল দুর্নীতি, পেগাসাস কেলেঙ্কারি, হিন্ডেনবার্গ তথ্য আমদানি গোষ্ঠীর দুর্নীতির মতো যা কিছু অভিযোগ এতকাল ধরে হয়েছে সবই এসেছে বিদেশ থেকে এবং তা জানাজানি হয়েছে সংসদের অধিবেশন শুরুর আগে। এবারই ব্যতিক্রম। এই ব্যতিক্রমের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী বোঝাতে চেয়েছিলেন, এবারের অধিবেশন সম্ভবত শান্তিতে হতে চলেছে। তার সেই ধারণা ভুল প্রমাণিত হল মহাকুম্ভে ঘটে যাওয়া মহাবিপর্যয়ের মধ্য দিয়ে। আজ সংসদের দুই কক্ষেই বিরোধীরা মহাকুম্ভ মৃত্যুকে কেন্দ্র করে সরকারকে চেপে ধরেন, দাবি জানান পদপিষ্ট হয়ে কতজনের মৃত্যু হয়েছে, কতজনই বা নিখোঁজ তার প্রকৃত সংখ্যা জানাতে। সরকার আজও সেই তথ্য জানতে পারেনি। নিউ ইয়র্কে বাড়ির সামনে বাংলাদেশিকে গুলি। মহারাষ্ট্রের নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরের ওজোন পার্ক এলাকায় গতকাল রোববার রাতে দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হয়েছেন এক বাংলাদেশি। এই দুর্বৃত্ত তার কাছ থেকে মানিব্যাগ ও মুঠোফোন ছিনিয়ে নিতে চাইলে তিনি চিৎকার করলে তাকে গুলি করা হয়। আহত বাংলাদেশির নাম মামুনুর রশিদ। তাকে নিউ ইয়র্কের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিউ ইয়র্ক নগরের বাংলাদেশি অধ্যুষিত ওজোন পার্ক এলাকায় 101 অ্যাভিনিউ 74 স্ট্রিটের কাছে মাহমুদুর রশিদের বাড়ি। ইউর ওপর খুব শিগগির শুল্ক আরোপ করা হবে, বললেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়ন EU দেশগুলো থেকে যুক্তরাষ্ট্র আমদানি করা পণ্যে খুব শিগগির শুল্ক আরোপ করা হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এরা ইইউভুক্ত দেশ, সত্যিকার অর্থেই যুক্তরাষ্ট্রের সুবিধা নিয়েছে। এরা আমাদের কাছ থেকে গাড়ি নেয় না, কৃষিপণ্য নেয় না, এরা প্রায় কিছুই নেয় না। আর আমরা লাখ লাখ গাড়ি থেকে শুরু করে বিপুল পরিমাণে খাদ্য ও কৃষিপণ্য পর্যন্ত সবকিছু এদের কাছ থেকে নিই।
ইউর ওপর শুল্কারোপের সময়সীমা নির্ধারণ করা হয়েছে কিনা বিসিবির এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, সময়সীমা নির্ধারণ করা হয়েছে এমনটা বলবো না, তবে এটি খুব শিগগির হতে চলেছে। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, বিশ্বের প্রায় সব দেশ কার্যত যুক্তরাষ্ট্রকে ঠকিয়েছে। আমাদের প্রায় প্রতিটি দেশের সঙ্গে ঘাটতি রয়েছে। আমরা এটির পরিবর্তন ঘটাতে যাচ্ছি। আমাদের সঙ্গে যা হয়েছে তা রোগ ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে 10,000 কোটি ডলার দিয়েছি, আরও দেব, বিল গেটস। বিশ্বব্যাপী প্রতিরোধযোগ্য ব্যাধি ও দারিদ্র্য বিমোচনের লড়াইয়ে বিল গেটস দাতব্য ফাউন্ডেশনে কত খরচ করেছেন সেটি জানিয়েছেন তিনি। বিল গেটস বলেছেন, আমি 100 বিলিয়ন 10,000 কোটি ডলার দিয়েছি, তবে এখনও আমার আরও দেওয়ার বাকি রয়েছে। বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ও বিশিষ্ট মার্কিন ব্যবসায়ী বিল গেটস এসব কথা বলেছেন। রোগব্যাধি ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াইয়ে গেটসের খরচ কত? ওই অর্থ প্রায় 80 বিলিয়ন 8,000 কোটি পাউন্ডের সমান, যা আকারে প্রায় বুলগেরিয়ার অর্থনীতি জিডিপি কিংবা পুরো HS2 line London ও বার্মিংহামের মধ্যকার দ্রুতগতির নতুন রেললাইন নির্মাণ। যদিও গেটস ফাউন্ডেশনে খরচ করা এই অর্থ টেসলার মাত্র এক বছরের বিক্রির সমান। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার মালিক ইলন মাস্ক বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি। এক সময় অনেক বছর ধরে বিল গেটস এই অবস্থানে ছিলেন। বিল গেটস ও তার সহকর্মী ওয়ারেন বাফেট সম্মিলিতভাবে গেটস ফাউন্ডেশনের মাধ্যমে শত শত কোটি ডলার দাতব্য কাজে ব্যয় করেছেন। গেটস তার সাবেক স্ত্রী মেলিন্ডাকে নিয়ে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন। সাক্ষাৎকারে গেটস বলেন, ছোটবেলা থেকেই তার মধ্যে মানবসেবার অনুভূতি জাগিয়ে তোলা হয়েছিল। মা তাকে নিয়মিতই বলতেন, ধন সম্পদের সঙ্গে তা কল্যাণকর কাজে খরচ করার সহায়তা করছে ব্রিটিশ সংস্থা। যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী এবং লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের দুর্নীতির অভিযোগের বিষয়ে তদন্ত চলছে। এ বিষয়ে বাংলাদেশি তদন্তকারী কর্মকর্তাদের সহায়তা করছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। সম্প্রতি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তি থেকে সুবিধা নেওয়ার অভিযোগ ওঠে। এ অভিযোগের বিষয়ে তদন্তে স্থানীয় কর্তৃপক্ষকে সহায়তা করতে ঢাকা সফর করেছেন কয়েকজন ব্রিটিশ কর্মকর্তা। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। টিউলিপ সিদ্দিক তার খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রভাব ব্যবহার করে নানা সময়ে সুযোগ সুবিধা ভোগ করেছেন বলেও অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে ব্রিটেনের এক ব্যবসায়ীর কাছ থেকে ফ্ল্যাট গ্রহণের অভিযোগও পাওয়া গেছে।
ইরানই একমাত্র দেশ যারা যুক্তরাষ্ট্রকে আসল নামে ডাকে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী বলেছেন, ইরানি জাতির অন্যতম বৈশিষ্ট্য হল সত্য বলার সাহস। বিশ্বে অনেক দেশ যুক্তরাষ্ট্রের আধিপত্যের বিরুদ্ধে মুখ খুলতে ভয় পেলেও ইরানই একমাত্র দেশ যারা আমেরিকাকে তার প্রকৃত চরিত্র অনুযায়ী মূল্যায়ন করে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র একটি আগ্রাসনকারী, মিথ্যাবাদী, প্রতারক ও উপনিবেশবাদী শক্তি যে কোনো মানবিক নীতি অনুসরণ করে না। রোববার 2 ফেব্রুয়ারি দেশটির 41তম আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী কোরআনের শীর্ষ শিক্ষক ও আবৃত্তিকারদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। তার বক্তব্য Islamic Republic news agency. Khamenei বলেন, ইরান সেই রাষ্ট্র যা কোনো ধরনের ভয় ও কূটনৈতিক চাপে মাথা নত করে না। আমরা আমেরিকাকে তার প্রকৃত নামে ডাকি। এটি একটি সাম্রাজ্যবাদী, প্রতারক ও যুদ্ধবাজ শক্তি। তারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে সংঘর্ষ সৃষ্টি করে এবং নিজেদের স্বার্থ হাসিলের জন্য মিথ্যার আশ্রয় নেয়। তিনি আরও বলেন, গত 46 বছর ধরে ইরান আন্তর্জাতিক রাজনীতিতে স্বাধীন অবস্থান বজায় রেখেছে এবং বিশ্বের দাম্ভিক শক্তির বিরুদ্ধে দৃঢ় প্রতিরোধ গড়ে তুলেছে। এই প্রতিরোধ ইরানকে ব্যাপক প্রবৃদ্ধির দিকে এগিয়ে নিয়েছে। ভাষণে আরেক অংশে আয়াতুল্লাহ খামেনি ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণকে সংগ্রামক অসম্ভবকে সম্ভব করার বাস্তব উদাহরণ হিসেবে উল্লেখ করেন। তিনি বলেন, যুদ্ধের আগে কেউ ভাবত না গাজায় ছোট্ট ভূখণ্ডের ফিলিস্তিনিরা যুক্তরাষ্ট্রের মতো বৃহৎ শক্তির সহযোগিতায় পরিচালিত ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে বিজয়ী হবে, কিন্তু আল্লাহর ইচ্ছায় এই অসম্ভব কাজটি বাস্তব হয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় নিহত দাঁড়িয়েছে প্রায় গাজার প্রধান তথ্য কর্মকর্তা সালামা মারুফ জানান, নিহত ফিলিস্তিনিদের 76% দেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। এছাড়া অন্তত 14,222 জনের মরদেহ এখনও ধ্বংসস্তূপের মাঝে আটকা পড়ে আছে, যেগুলো উদ্ধার করা সম্ভব হয়নি। গাজায় আল শিফা হাসপাতালে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, নিহতদের মধ্যে অন্তত 17,881 জন শিশু রয়েছে। এছাড়া যুদ্ধ চলাকালে 20 লাখ গাজাবাসীকে বিভিন্ন সমস্যার মধ্যেই 25 বারের বেশি স্থান পরিবর্তন করতে হয়েছে। পাশাপাশি আহত হয়েছে 1,11,588 জন ফিলিস্তিনি। দীর্ঘ 15 মাস যুদ্ধের পর গত মাসের 19 জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে 3 ধাপের একটি যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। এরপর থেকে চুক্তি অনুযায়ী কয়েক দফায় বন্দি বিনিময় করেছে উভয় পক্ষ। যুদ্ধবিরতির মাঝে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফিরছেন। বিশেষভাবে দক্ষিণ গাজা থেকে লাখো ফিলিস্তিনি উত্তর গাজায় তাদের ধ্বংস হয়ে যাওয়া বাড়িতে ফিরে গেছেন।